কারো ক্ষতি করে প্রতিশোধ নেওয়ায় বিশ্বাসী নই। সবথেকে বড় প্রতিশোধ হলো নিজেকে এমনভাবে গড়ে তুলতে হবে, যারা তোমার খারাপ করেছে তারাই তোমার সাফল্য দেখে নিজের কাছে নিজে ছোট হয়ে যাবে। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম খুলনা বাংলাদেশ থেকে। আপনারা কেমন আছেন? আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি, অনেক অনেক খুশিও আছি। আমি আমার সাফল্যের দিকে আর এক ধাপ পা এগিয়েছি শুধুমাত্র আপনাদের সকলের দোয়া, ভালোবাসা এবং সাপোর্টের বদৌলতে। আজকে মা মেয়ে ঘুরতে এসেছিলাম, আসলে ঘুরতে না, কিছু প্রয়োজনীয় কাজে। তো আসলে আমরা ফার্স্টে ব্যাংকে এসেছিলাম, তারপর লকারে এসেছিলাম, তো আপনাদের সাথেও সেটা একটু শেয়ার করতে এসেছিলাম। আর এখানে হচ্ছে ব্যাংকের কাজ সেরে আমি, আমার মেয়ে, আমরা চলে এসেছিলাম একটা হচ্ছে রেস্টুরেন্টে। তো এখান থেকে আমার মেয়ে আইসক্রিম খাবে, আর আমার ছেলে ডোনাট ডোনাট করে মাথাটা খারাপ করে দিয়েছে, তাই ওর জন্য ডোনাট নিয়ে যাব, এই জন্য হচ্ছে এই দোকানে আসলাম। তো আমার মেয়ে ডোনাট খাবে না, সে আইসক্রিম খাবে, তো তার জন্য আইসক্রিম কিনে দিলাম। আর এখানে কিন্তু এই ভিডিওটা কিছুদিন আগের, এখনও শীত পড়ে পারেনি তখন এর একটা ভিডিও, জাস্ট কিছুদিন আগের। আর আমি আমার জন্য নিলাম একটা কোল্ড কফি, আর আমার মেয়ে খাবে হচ্ছে দই ফুচকা। তো আমরা মা মেয়েতে চলে এলাম আরেকটা রেস্টুরেন্টে, যেখানে বসে আমরা দই ফুচকা এবং কফি হচ্ছে এনজয় করতে এসেছি। আর আমার মেয়ে কিন্তু এখানে আইসক্রিম খেয়েছে, তার জন্য ওকে আর হচ্ছে কোল্ড কফিটা দিলাম না, কারণ ওর ঠান্ডা লেগে যাবে। হঠাৎ করে শীতের আমেজ চলে এসেছে, তো তার সাথে যদি হচ্ছে ও এখনই আবার হচ্ছে বারবার ঠান্ডা জাতীয় জিনিস খায়, তাহলে ঠান্ডা তো লেগেই যাবে, যার জন্য আর ওকে দিলাম না। আর এখানে দই ফুচকাটা এত মজা লেগেছে যা বলার মতো না। আমার নর্মালি ফুচকা কিন্তু একটুও পছন্দ না, তারপরও দই ফুচকাটা এত মজা লেগেছে যে আমি একটু হলেও দই ফুচকার প্রেমে পড়ে গিয়েছি। মেয়েদের নাকি ফুচকা অনেক পছন্দ, কিন্তু আমি মেয়েদের মধ্যে একটু ব্যতিক্রম হয়ে গিয়েছি, আমার আবার ফুচকার থেকেও চটপটি বেশি পছন্দ। তো মা মেয়ে হচ্ছে কিছু কার্যক্রম শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসলাম। তো চলে এসে ঝটপট করে কি রান্না করব, তো সেজন্য হচ্ছে মাছ ভুনা করে নিলাম। এখানে আমি বড় মাছগুলোকে সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আমি সুন্দরভাবে হচ্ছে এই মাছগুলাকে গায়ে হলুদ দিচ্ছি, লবণ আর হলুদ দিয়ে ওদের গায়ে হলুদ। তারপর আমি মাছগুলোকে ভেজে ভুনা করব। আসলে এটা তেমন কোনো শেয়ার করার মতো বিষয় না, আসলে আমি আমার ব্লগে আমি ঠিক সেটাই তুলে ধরার চেষ্টা করি। অনেকেই অনেক কিছু আর্টিফিশিয়াল করে, কিন্তু আমি খুব সাধারণ, খুবই সাধারণ একটা মানুষ। ওই যে কথায় আছে, আমি একটা নাদান ব্লগার, কিছুই পারি না, তবে অনেক কিছু শেখার ও করার চেষ্টা করি। জানি না কতটুকু পারি, সেটা আপনারাই বলবেন যে আমি কেমন পারি না পারি না।
আমি আপনাদের ওপর ছেড়ে দিয়েছি, কারণ আপনারাই আমার অডিয়েন্স। আমি কি যোগ্যতা আমার আছে, কি যোগ্যতা আমার নাই, সেটা আপনারা দেখে বুঝে আমাকে জানাবেন। আপনারা যেভাবে বলবেন আমি সেভাবে করার চেষ্টা করব, কারণ আমার ভুল আমি খুঁজে পাবো না, কিন্তু আপনারা ঠিকই পাবেন। তো এখানে আমি মাছগুলোকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখেছেন কিন্তু আমার ভিডিওতে একটা লাইক দেননি, তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ একটা লাইক দিয়ে দেন। আর পুরো ভিডিওটা আপনারা প্লিজ ফুল ওয়াচ করে দিবেন। আর আমার ভিডিওগুলা অবশ্যই একটু অ্যাড সহকারে দেখে নেবেন আপনারা। মাছগুলাকে সুন্দরভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিব। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, তাহলে অল নোটিফিকেশনের মাধ্যমে আমার সমস্ত ভিডিও সবার আগে আপনারা পেয়ে যাবেন। আর যারা যারা ইতিমধ্যে এই কাজটা করেছেন তাদের সবাইকে জানাই মন প্রাণ ঢালা আন্তরিক দোয়া এবং ভালোবাসা। আপনাদের এত এত ভালোবাসা এবং সাপোর্টের কারণে আমি একটা সাধারণ মেয়ে হয়ে যতটুকু আগাতে পেরেছি, যতটুকু আসতে পেরেছি শুধু আপনাদের কারণে। এই যে এখানে আমি এক দফায় মাছটা ভেজে নিয়েছি, আরেক দফায় মাছ ভেজে নিব। মাছটা সুন্দর করে ভেজে নিয়ে তারপর হচ্ছে তুলে নিয়ে আমি মাছটাকে ভুনা করব। এখানে আমি আরও অনেক কিছু করেছিলাম, সেটা শেয়ার করা হয়নি, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যেত। আসলে আমি এখানে ঘোরাফেরার ভিডিও অলরেডি আপনাদের সাথে শেয়ার করেই ফেলেছি, যার জন্য আর এক্সট্রা করে কিছু শেয়ার করলাম না, জাস্ট এই মাছ ভুনাটাই শেয়ার করলাম। ওই যে বললাম, হয়তোবা আমি কিছুই পারি না, যতটুকু পারা উচিত তার কিছুই পারি না, তারপরেও তো চেষ্টা করি। তো আপনারা সবাই দেখবেন এবং ক্ষমাসুলভ দৃষ্টিতেই দেখবেন আমি কি পারি কি পারি না, আমার কি প্রোগ্রেস করা উচিত কি করা উচিত না, সেটা আপনারা আমাকে সাজেস্ট করবেন। আমার বলতে লজ্জা নেই যে আমি পারি না, তবে আমি শিখতে চাই। আর আপনাদের দোয়া ভালোবাসায় সবসময় যদি আমার পাশে থাকে আপনারা, তাহলে অবশ্যই আমি কিছু না কিছু শিখতে এবং করতে পারবো। এই যে আমি মাছগুলো ভেজে নেওয়ার পরে এর ভেতরে আমি হচ্ছে একটু পেঁয়াজ হচ্ছে কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে হালকা হালকা লালচে করে ভেজে নেওয়ার পরে আমি এর ভেতরে একে একে সমস্ত মশলাগুলো দিব। এখানে আমি ইউজ করেছি রসুন বাটা, আদা বাটা, ধনে বাটা, জিরে বাটা দিয়ে আমি একটু মশলাটাকে কষিয়ে নিব। তারপর এর ভেতরে আমি হচ্ছে হলুদ গুঁড়া এবং ঝালের গুঁড়া আর একটু লবণ দিয়ে সুন্দরভাবে হচ্ছে মশলাটাকে কষায় নিব। মশলাটাকে যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তারপরে আমি এর ভেতরে একটু পানি অ্যাড করে আবারও একটু মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। এরপর আমি এর ভেতরে পানি অ্যাড করব, কারণ আমার মাছটা যেহেতু অলরেডি কুক হয়েই আছে, আমি ভেজে নিয়েছি, তো সেক্ষেত্রে আর মাছটাকে জন্য হচ্ছে এক্সট্রা করে ডাবল করে হচ্ছে পানি দেওয়ার দরকার নেই, তাই আমি একবারেই পানিটা দিয়ে দিলাম। আর এখানে পানিটা আমার বলক আসার সাথে সাথে আমি মাছগুলো দিয়ে দিব। মাছ ভুনার ভেতরে এখন এই যে ঝোলের পানিটা ছিল তার ভেতরে আমি সমস্ত মাছগুলো সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এখানে মাছের পরিমাণ যেহেতু কম তাই আমি একটু হচ্ছে উপর থেকে উপর থেকে যেভাবে হচ্ছে দেয়া সম্ভব সেভাবেই দিয়ে নিলাম। আর মাছটাকে আমি কোনোভাবে ঝাঁকাবো না, হালকা হাতে হচ্ছে একটু করে করে হচ্ছে খুন্তির সাহায্যে সরিয়ে সরিয়ে সেট করার চেষ্টা করলাম। আর এই যে দেখুন আমি মাছ ভুনাটাকে কিন্তু বারবার একটু একটু নেড়ে চেড়ে দিয়েছি, কিন্তু কাঠির সাহায্যে না, আমি এটাকে ঝাঁকায় ঝাঁকায় একটু নেড়ে চেড়ে দিয়েছি যাতে মাছগুলো না ভেজে যায়, কারণ ভেঙে না যায়। কারণ এখানে হচ্ছে মাছের পরিমাণ বেশি আর পাতিলের পরিমাণটা একটু ছোট হয়ে গেছে। তো এই যে দেখুন আমার মাছ ভুনা কমপ্লিট। খুব সিম্পল ওয়েতে আমি যেভাবে মাছ ভুনা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আর সব সময় আপনাদের দোয়া এবং ভালোবাসা আমার জন্য একটু হলেও রাখবেন। আমি সবসময় আপনাদের দোয়া ভালোবাসায় আপনাদের পাশে থাকতে চাই। প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন এবং দোয়া ভালোবাসার মাধ্যমে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের পরিবারের সবার সুস্থতা কামনা করে আমি আমার এই ব্লগটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।